মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলে রবাহত অনাহতের জন্য তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকেই মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত ও শল্য যে চতুর ছোড়া ও ছুরি যে ক্ষুর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেয়া হচ্ছে হেসের শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবান নতুন তৈরি হল ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে পূজারি তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন সুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিদছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্মমন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্মমন্দিরের মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে চে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে